নমস্কার, আজকে আলোচনা করব মাসিক রাশিফল নিয়ে। বছরের একদম শেষ মাস ডিসেম্বর মাস 2025টা আমাদের ভালো মন্দ সকলেরই মিলিয়ে মিশিয়ে গেল। অর্থাৎ নভেম্বর মাস অবধি আমাদের অনেক কিছু ভালোও গেছে, অনেক কিছু মন্দও গেছে, কারণ এটা মঙ্গলের মাস ছিল। আমি আপনাদের কাছে 2026 সাল রবির বছর, সেটাও কিন্তু আপনাদের আমি অলরেডি একবার না দুবার দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেকগুলো প্রোগ্রাম দেখেছেন, ভালো লেগেছে, আপনারা আবার বলছেন দাদা আবার কিছু দিন। হ্যাঁ, নিশ্চয়ই দেবো। আমি এই 2026 সালে আরও কিছু ভাগ ভাগ করে আমি আলোচনা করছি। চেষ্টা করি আমি প্রোগ্রামটা সাজাই, আপনাদের কাছে প্রেজেন্টেশন আমাকে সেগুলো লিখে বা রেডি করতে হয়, কারণ গ্রহ রাশি সারাটা বছর গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে বা আদার সিচুয়েশনের বেস করে সমস্ত সেগুলো করতে টাইম দিতে হবে। তার জন্য কিন্তু আমি 2026-এর বার্ষিক রাশিফলটা আপনার কাছে অলরেডি দিয়েছি আমার Dig Darsan চ্যানেলে, এবং সমস্ত গ্রহের ট্রানজিটও আমি অলরেডি আলোচনা করি। প্রত্যেক মাসে একাধিক গ্রহের যে ট্রানজিট হয় সেগুলো আপনাদের যে প্রেজেন্ট দেওয়ার করার চেষ্টা করি। 2026টা রবির বছর, কেন এই মঙ্গলের বছর আপনাদের অনেক কিছু ভালো মন্দ মিশিয়ে আপনাদের গেছে, অনেকের অনেক ভালো গেছে, মন্দ গেছে। 2026-এ রবির বছর, সেটা আমরা প্রত্যেকে আমরা বলবো যে আমরা প্রত্যেকে আমাদের ভালো কাটুক, খারাপটা আমাদের ভালো লাগে না, কিন্তু দুর্ভাগ্যবশত খারাপের সম্মুখীন আমরা হই। এবং এই যে 2025 সালের লাস্ট মান্থ ডিসেম্বর মাস, এই মাসেও কিন্তু একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে, একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে এই 2025 সালের লাস্ট মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে। সুতরাং সেই ট্রানজিটের এফেক্ট কিন্তু আমাদের সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে, সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে কিন্তু তার এফেক্ট পড়বে এবং আমাদের মানব জগতেও পড়বে। এবার বলবেন দাদা আপনি তো এত কথা বললেন, আমি তো আমার রাশিটা জানি না। আমি তো আপনাদের বারংবার একটা কথাই বলেছি, কেন চিন্তা করছেন? আমরা তো মনুষ্য সমাজের সকলে যে ডেট অফ বার্থ আমাদের বাবা মারা সবসময় মনে রাখতে হবে, তার কেন এত টেনশন নিচ্ছেন? যারা যেমন যেখানে যেমন প্রোগ্রামটা পৌঁছচ্ছে, আপনাদের হাতটা তো রয়েছে রে বাবা। আর হাতও যদি আপনাদের না থাকে, আমি ধরে নিলাম কর্তব্যের খাতে আপনার হাতটা নেই, আপনার ফেসটা রয়েছে তো ফেসের ছবিটা, কারেন্ট ছবিটা পাঠাবেন। আপনি যেরকম বসে আছেন ওই অবস্থায় আপনি যেরকম বসে ফেসের ছবিটা পাঠিয়ে দেবেন। হ্যাঁ, অলরেডি তার সাথে কিন্তু অবশ্যই আপনার আমার রেমুনারেশন ফিসটা কিন্তু সেন্ড করতে হবে। আপনি একদম প্রপার প্রেডিকশন নামটা দিয়ে আপনি ফেসের ছবিটা দিয়ে দিন, যে হাতের ছবিটাকে হাতের ছবিটা তুলে আপনি দিন, কারণ মুঠোফোন এখন সকলের আছে, পাঠিয়ে দিন, পাবেন। এই মাসেই একাধিক যে মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে, একাধিক মেজর, 5 মেজর গ্রহ, কোনটা কোনটা? সূর্য, সূর্য ধনুরাশিতে ট্রানজিট করবে 15 ডিসেম্বর, এই মুহূর্তে বসে আছে বৃশ্চিক রাশিতে।
মঙ্গল ট্রানজিট করবে 7th December ধনুরাশিতে। তাহলে সূর্য ট্রানজিট করে 15 ডিসেম্বর, মঙ্গল ট্রানজিট করে 7 ডিসেম্বর ধনুরাশিতে, আর বুধ ট্রানজিট করবে 6 ডিসেম্বর বৃশ্চিক রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে, আর বক্রী অবস্থাতেই কর্কট রাশিতে রয়েছে। কর্কট রাশি থেকে মিথুন রাশিতে যাবে 5th December, মিথুন রাশিতে যাবে 5th December অতিচারী অবস্থায় বক্রী হয়ে। আর বাকি রইল শুক্র গ্রহ, অর্থাৎ দৈত্য রাজ্য শুক্র 20 তারিখ 20th December সে ট্রানজিট করবে আপনার ধনুরাশি। তাহলে ধনুরাশিতে তিন মেজর গ্রহ ট্রানজিট হলো, সূর্য, মঙ্গল, শুক্র, তিন মেজর গ্রহ ধনুরাশিতে ট্রানজিট হলো। সুতরাং এই যে ট্রানজিট সারাটা মাসের মধ্যে সিচুয়েশন, তারপর তো আপনার চন্দ্র সোয়া দুদিন অন্তর অন্তর মুভ করছেই, এরপর রাহু কেতুর সিচুয়েশন আছে, এরপর আছে আমি আদার্স তিনটে গ্রহ ট্রানজিটটা কেন আপনাদের বলি না, এতটা আপনারা আইডিয়া নিতে পারবেন, অত নিতে পারবেন না। কোন তিনটে গ্রহ? ইউরেনাস, নেপচুন, প্লুটো। এটার এফেক্টটা কিন্তু আমি আপনাদের প্রেডিকশনে আমি দিই, দেখবেন আমি অনেক সময় বলি এই গ্রহের সাথে যমের নবপঞ্চম যোগ, এই গ্রহের সাথে দ্বি একাদশ যোগ, এগুলো আমি আপনাদেরকে প্রোগ্রাম দিয়েছি কিন্তু। সুতরাং এই যে যম বলছি, এটাই ওই কোনো একটা ইউরেনাস, নেপচুন, প্লুটোর মধ্যে। এগুলো আপনারা, আমি এই নিয়ে একটা আলোচনা একদিন করব, কোনটাকে আদার্স কি নামে আমরা লোকাল ভাষায় কি জানি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, কেন আমি তো আপনাদের জানেন আমি দেশ বিদেশে প্রত্যেকে আমার কাছে প্রেডিকশন নিচ্ছেন অনলাইনে, সবসময় চেম্বারে যে আসতে পারছেন না, কেন অনেকেই ফিস পাঠিয়েছেন, কোনো অসুবিধা নেই। যারা আমার পুরনো ক্লায়েন্ট তারাও তাদের আপনজন অনেকে ফিস পাঠিয়েছে, তারা তো কোনো অসুবিধা নেই, তারা দেরি হলো। কেন যারা নতুন পাঠিয়েছেন তাদের কাছে একটা করজোড়ে আমি নিবেদন করি, প্রত্যেকে তাদের প্রেডিকশন পাবেন। কেন একদম লিস্ট ধরে ধরে আমাদের রয়েছে, যেরকম আপনাকে ডেট দেওয়া হয়েছে সেই ডেটে আপনি পাবেন। আর যাদের এমার্জেন্সি রয়েছে তারাও পাবেন, এমার্জেন্সি ফিসটা একটু হাই, আর যা একটু অন্তত সপ্তাহখানিক বা 10 দিন ওয়েট করছেন তাদের নর্মাল ফিজই। সুতরাং এইটা কিন্তু আপনারা একটু ধৈর্য ধরতে হবে, প্রত্যেকে পাবেন। যারা বিশেষ করে বাইরে রয়েছে, অর্থাৎ বাইরে বলতে আমাদের বেঙ্গলের বাইরে বা কলকাতার বাইরে বা ইন্ডিয়ার বাইরে, সুতরাং আপনি প্রত্যেকের জন্য কিন্তু আমি প্রেডিকশন দেব। এবং যাদের কুরিয়ারে রেমেডি পাঠাচ্ছি, কিছু কিছু লোকের মাঝ রাস্তায় আছে, অর্থাৎ মিডিল সিচুয়েশনে, তারাও পেয়ে যাবেন। সুতরাং আপনারা এই যে আমার সাথে কোঅপারেশনটা করছেন, I really grateful, I really grateful, আপনাদের যে কৃতজ্ঞ আমি, আপনারা আমাকে এই সহযোগিতাটা করছেন বলে, আর আমাকে বিশ্বাসটা করেছেন, আমাকে ভালোবেসেছেন, ভরসা করেছেন। আজ এই 29 বছর প্রফেশনে আপনাদের এই ভালোবাসাটাই আমার চলার পথের পাথেয়। কিছু আমরা নিয়ে যাব না, সম্মান, সম্মানটা, ভালোবাসাটা আর আপনাদের এই বুক ভরা যে আমাকে আপনারা আমাকে এত অ্যাস্ট্রোলজার মধ্যে আপনারা আমাকে মনে রেখেছেন বা আমাকে গ্রহণ করেছেন প্রত্যেকের জন্য। কেননা আমি আপনাদের পিন পয়েন্ট প্রেডিকশনে অনেকটা সময় আপনাদের দিই আমি। চলুন তাহলে জেনে নিই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই লাস্ট মান্থ 2025-এর ডিসেম্বর মাসটা কেমন যাবে। প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা। আপনার রাশিতেই একাধিক গ্রহ কিন্তু বসে রয়েছে, সূর্য, মঙ্গল এবং আপনার শুক্র। অর্থাৎ সূর্যদেব রয়েছে, মঙ্গল 7 তারিখ পর্যন্ত থাকবে এখানে এবং সূর্যদেবও থাকবে 15 তারিখ পর্যন্ত, এবং শুক্রদেব বা শুক্রাচার্য আপনার 20 তারিখ পর্যন্ত এখানে থাকবে, 20 তারিখ পর্যন্ত এখানে থাকবে, অর্থাৎ ত্রিগয়ী যোগ তৈরি হবে। আপনার দেখবেন কিছু হঠাৎ আপনার শরীরটা নিয়ে একটু যে ডিস্টার্ব চলছিল সেটা আপনার অনেকটা ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার শরীরের প্রতি আপনি অনেক বেশি যত্নশীল হবেন, যোগা করবেন, জিম করবেন, ওভারঅল কিন্তু শরীরটা ঠিক থাকবে, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরবোধ কাজ করতে পারে, হয়তো মাথার একটু কোনো কারণে গরম হতে পারে, এমন কিছু মেজর কিছু ফ্যাক্টর দেখা যাচ্ছে না। কিন্তু সামাজিক সিচুয়েশনে বলি, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, বিনা কারণে কোনো কারণে কারোর কাছে অপমানিত হতে পারেন, বিনা কারণে আপনি অপমানিত হতে পারেন, পুরনো কোনো কথা সূত্র ধরে আপনাকে কেউ চাপে রাখতে পারে, কিন্তু কোনো কাজের জন্য আপনি গুড নিউজ পেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো কাজ আপনার আটকে রয়েছে, গুড নিউজ পেতে পারেন। কোনো ফ্যামিলি ফাংশনে, কোনো বিয়েতে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে আপনি যেতে পারেন এবং আপনি এই সময় কিন্তু মানে বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ কোনো সেলিব্রিটি, বিশেষ কোনো রাজনেতার সাথে আপনার দেখা হবে এবং এই সময় কিন্তু হঠাৎ কোনো বড় কাজ আপনার দীর্ঘদিনের কোনো বড় কাজ এই সময় কিন্তু আপনার উতরে যাবে, অর্থাৎ আপনি সেই সাকসেসটা পাবেন, কিন্তু আপনার লেগে থাকতে হবে কাজে। আর্থিক জায়গাটা বলি, 10 তারিখ পর্যন্ত কিন্তু অর্থ আপনার কিন্তু খরচের রাস্তা তৈরি হচ্ছে, ইনকাম হবে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু ইনকাম হবে না। 10 তারিখ পর্যন্ত এক্সট্রা ইনকাম হবে ডিউ টু বৃহস্পতি, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার অর্থ খরচ হবে, হাতে একটু টানাটানি চলবে, যে অর্থ আসবে সেটা হয়তো বেরিয়ে যাবে, সেভিংস কম হবে। আপনার সন্তানের জন্য, আপনার তাদের পড়াশোনার জন্য বা ফ্যামিলি পারপাসে আপনার কিন্তু খরচ বেড়ে যাবে, আপনার বাবা মার জন্য, হেলথের জন্য আপনার কিন্তু খরচ হয়ে যাবে এবং আপনার কিন্তু এই সময় কোনো কারণে অর্থ লস হয়ে যেতে পারে। অর্থ লস হয়ে সেটা কতদিন হবে? 10 তারিখ পর্যন্ত। 11 তারিখের পরে কিন্তু আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, অর্থাৎ এই কটা দিন আপনাকে একদম খুব ধীর স্থির করে চলতে হবে, খরচ বুঝে করতে হবে, বাজেট বুঝে খরচ করতে হবে। 11 তারিখ থেকে 31 তারিখ হঠাৎ কোনো ধনলাভ, আটকে থাকা ধনপ্রাপ্তি, এগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ যে জায়গাটা আপনার ব্লক ছিল আর্থিক জায়গাটা, সেটা আপনার খুলবে। হওয়া যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো আপনার কিন্তু এই সময় পাবেন এবং অর্থ কিন্তু আপনার আসবে। অর্থাৎ 11 তারিখের পরে আপনার কিন্তু আর্থিক কন্ডিশন ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে আপনার ফ্যামিলিতে কোনো বয়স্ক লোক থেকে থাকে, বিশেষ করে বাবা মা বা বয়স্ক কোনো গুরুজন, তাদের শরীরটা নিয়ে কিন্তু আপনার চিন্তা থাকে, বিশেষ করে তার ব্যথা বেদনায় ভুগবে, আর্থারাইটিসের প্রবলেম, শ্বাসকষ্ট এবং তাদের খাওয়া দাওয়ার কোনো প্রবলেম, হজম শক্তির প্রবলেম হতে পারে। কোনো কারণে আপনাকে ডক্টর হসপিটালে যেতে হবে, এই জন্য আপনার টেনশন থাকবেন। বাকি ওভারঅল কিন্তু ফ্যামিলি কন্ডিশন ভালোই দেখা যাচ্ছে। যদি আপনি বিবাহিত হন এবং আপনার সন্তান থেকে থাকে, 10 তারিখ পর্যন্ত সন্তানের শরীর নিয়ে সচেতন থাকতে হবে। সন্তানের হেলথের ডিস্টার্বে জ্বর হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, প্লিহার প্রবলেম, তার প্যানক্রিয়াসের প্রবলেম, পড়াশোনা অমনোযোগী হবে, সর্দি কাশিতে ভুগবে, পড়া ভুলে যাবে, আপনার কথার অবাধ্য হবে, সন্তানকে কিন্তু আপনার টেনশন থাকবে। 11 তারিখের পরে কিন্তু সন্তানের কেরিয়ার যারা ভালো দেখা যাচ্ছে, পড়াশোনায় ভালো দেখা যাচ্ছে এবং সন্তান বা আপনি তার ট্রাভেল হবে এবং ট্রাভেল হবে, ট্রাভেল বলিনি ট্রাভেল বলেছি, এবং বিদ্যা তার ডেভেলপ করবে। বিদ্যা মানে যারা স্টুডেন্ট রয়েছেন, বিশেষই যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু শরীর নিয়ে সচেতন থাকবেন, পড়াশোনায় কনসেন্ট্রেট করবেন। যদি আপনার এই সময় ফাইনাল পরীক্ষা থাকে তাহলে অবশ্যই ফলো পড়াশোনায় ফোকাস করেন, কিন্তু রেজাল্ট আপনার খারাপ হবে এবং চাপ সৃষ্টি হবে। চাকরির জায়গাটা বলি, যারা বিশ্বাসী লোক চাকরি করছেন এই সময় কিন্তু আপনার কিন্তু বস আপনার প্রশংসা করবে। কাজের জায়গায় আপনি যে ডিসিশন নেবেন তার জন্য বস আপনার কিন্তু আপনার কাজে সন্তুষ্ট হবে, আপনার পারফরমেন্সে সন্তুষ্ট হবে। আপনারা একসাথে কোথাও কোনো বিয়ে অনুষ্ঠানে যাবেন, কোনো ট্রাভেল করবেন, এই অর্থাৎ এই সময় কিন্তু আপনার কাজের জায়গাটা কিন্তু মোটামুটি আপনার ভালোই দেখা যাচ্ছে। অর্থাৎ হঠাৎ আপনার কোনো লাভ বা কাজের জায়গাটা আপনার মানে টেনশন ফ্রি থাকবে। ব্যবসা জায়গাটা বলি, আপনার এই সময় কিন্তু ব্যবসা জায়গাটা সরকারি যে কাজ আটকে থাকা, ব্যবসা রিলেটেড যে সরকারি কাজ, সরকারি মনে করুন ট্যাক্সের ব্যাপার বা আপনার লাইসেন্স আটকে থাকা বা এরকম কোনো কাজ যে আটকে ছিল সেই কাজগুলো কমপ্লিট হবে, সেলটা ভালো হবে এবং আপনার কিন্তু এই সময় কিন্তু ব্যবসায়ীর কোনো গুড নিউজ বা হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, আপনার কাজ ব্যবসাতে পারফরমেন্স ভালো হবে এবং এই সময় কিন্তু আপনার ইনকাম যেমনি হবে, মনে করুন আপনার গাড়িটা খারাপ হয়ে গেল, ব্যবসার সূত্রে গাড়িটা খারাপ হলো, মেশিনটা খারাপ হয়ে গেল এবং কাজে যায় আপনার ডিস্টার্ব হলে তার জন্য কাজটা একটু হেল্ড আপ হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, বৃশ্চিক রাশি 20 তারিখ পর্যন্ত আপনার দাম্পত্য লাইফ কিন্তু ভীষণ অস্থিরপনায় কাজবে, অর্থাৎ পার্টনারের শরীর নিয়ে পার্টনারের সাথে তর্কাতর্কি, বাদ বিবাদ হতে পারে, পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব হয়, পেটের প্রবলেম, সর্দি ইনফেকশনের প্রবলেম, প্রেশারের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, এগুলো কিন্তু আপনার, এবং পার্টনারের হিডেন পার্টের কোনো প্রবলেম হতে পারে, পার্টনারের হিডেন পার্টে অর্থাৎ নাভির নিচে কোনো প্রবলেম আপনার পার্টনারের কিন্তু হতে পারে এবং এই জন্য কিন্তু পার্টনার হেলথটা নিয়ে কিন্তু খুব ডিস্টার্ব, আপনার 1 তারিখ থেকে 20 তারিখ আপনাকে খুব সতর্ক থাকতে হবে। এই জন্য ডক্টরের কাছে যেতে হবে, হসপিটালে যেতে হতে পারে।
21 তারিখের পরে শুক্র যখন ধনুরাশিতে কনভার্ট করবে তখন কিন্তু আপনার পার্টনার শরীরও ঠিক হবে, আপনার সাথে রিলেশনও ভালো হবে, একসাথে কোথাও ঘুরতে যাবেন এবং আপনারা হয়তো কোনো অনুষ্ঠানে কোনো তীর্থস্থানে একসাথে গেলেন, সময়টা অনেকটা বেটার হয়ে গেল। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, একদম ব্যাখ্যা করে করে দিলাম, একদম শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে একদম আপনার দাম্পত্য লাইফ, ব্যবসা এবং কেরিয়ার পর্যন্ত প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে, আলবাত লাগবে। কেননা আমি এতটা ব্যাখ্যা করে যে খুব কম অ্যাস্ট্রোলজার এতটা ব্যাখ্যা করে দেয়, তার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজও দিচ্ছেন, আমি তার জন্য খুব আনন্দিত, আপ্লুত, আরো বেশি আপনাদের ব্যাখ্যা করে দিতে পারি। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন। বারবার বলছি, যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে পে করে রেখেছেন প্রত্যেকের আমি অনলাইন প্রেডিকশন দেবো। যারা চেম্বারে আসছেন বা যে যে চেম্বারে সেগুলোও পাবেন, বাইরে যে চেম্বারে মুষ্টিমান করার চেম্বারগুলো সবসময় যেতে পারছি না। যারা অনলাইনে প্রেডিকশন নিই, কারণ অনলাইন প্রেডিকশন আমি একদম পুঙ্খানু প্রেডিকশন যারা নিচ্ছেন তারা প্রত্যেকে জানেন, একদম A to Z সব বলে দিই আমি, বাস্তুতে আমাকে এভরিথিং বলার সুযোগ আছে, বলতে পারি। এবং যারা কুরিয়ারে রেমেডি যাদের পাঠাচ্ছি তারাও পেয়ে যাবেন, যাদের দেরি হচ্ছে তারাও পাবেন। সুতরাং আপনি একদম ওরিড থাকবেন, নিশ্চিন্তে থাকুন। আর যারা এখনো চিন্তা করছেন পার্থক্য যে প্রেডিকশন নেব, নিশ্চিন্তে আসতে পারেন। তার আগে অবশ্যই আমার বর্ণ চেম্বার বলো আদার্স চেম্বারগুলো অবশ্যই দুদিন 4 দিন আগে একটু বুকিংটা করে নেবেন। যোগাযোগ করার জন্য যে নাম্বার রয়েছে 89107332, এটা নতুন যারা, কিন্তু পুরনো তাদের প্রত্যেকেই যারা আমার নাম্বারটা, আমার সবচেয়ে আমাদের পরম্পরা আমার কাছে লোক আসে, মানে আপনি এসে আপনার ফ্যামিলির সবাই আমার কাছে, এরকম একটা ব্যাপার আমার কাছে। এটার জন্য আমি নিজেকে খুব স্যাটিসফাই মনে হয় যে আমি অ্যাস্ট্রো প্রফেশন আমি সাকসেস। যে একজন এলো তারপরে কেউ এলো না, তার ফ্যামিলির সবাই বংশ পরম্পরা আমার কাছে চলে আসে, এটা আমি সাকসেস। এই 29 বছর আমি এই অ্যাচিভমেন্ট আমি করতে পেরেছি। যাই হোক, নিজের ঢাকটা একটু বেশি হয়তো আজ পিটিয়ে ফেললাম। ভালো থাকবেন, বছরের শেষ খুব ভালো করে কাটান। সামনের বছর সেটাও 2026, সেটা হচ্ছে রবির বছর, আপনাদের অবশ্যই ভালো কাটবে। তার জন্য কিন্তু অবশ্যই আমি বার্ষিক রাশি সবার আগে দিয়ে দিয়েছি, আপনি সেটা ফলো করতে পারেন। ফলো করলে অনেক কিছু জানতে পারবেন। এরপরে হয়তো আরো অনেক কিছু প্রোগ্রাম দেবো। নমস্কার, ভালো থাকুন।